কোনারক সূর্য মন্দির বিশ্বের সবচেয়ে রহস্যময় অন্যতম একটি মন্দির। কথিত আছে এই মন্দিরটি 1255 খ্রিস্টাব্দে নির্মাণ করেছিলেন রাজা প্রথম নরসিংহদেব। 1903 সালে এই মন্দিরটির মুখ্য দরজাকে চিরদিনের জন্য বন্ধ করে দিয়েছিল। আর বহু বছর ধরে এই দরজাটাকে ভারত সরকারও খোলেননি এবং কোনারক মন্দিরে গেলে দেখা যাবে এর মূল দরজাটি বন্ধ হয়ে আছে এবং এইটা মন্দির হওয়া সত্ত্বেও এই মন্দিরে কোনো দেবদেবীর পুজো হয় না। জানা যায় এই মন্দির একটি অভিশপ্ত মন্দির। আজকের ভিডিওটা কোনারকের এই রহস্য মন্দির নিয়ে, কি সেই রহস্য তাই বলবো এই সব ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনো সনাতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো না এইরকম ঘরে বসে রহস্যময় মন্দিরের বিষয়ে জানার জন্য। আর কমেন্ট করে দাও কেমন লাগছে ভিডিওটি, সেটিও আমাদের জানাও। চলো ভিডিওটি শুরু করা যাক। জানা যায় এই মন্দিরে এক অভিশপ্ত মন্দির। এই মন্দিরটি পুরী থেকে 35 কিলোমিটার এবং ভুবনেশ্বর থেকে 65 কিলোমিটার দূরে অবস্থিত কোনারক মন্দির। এই মন্দিরটি পর্যটকদের কাছে এক আকর্ষণীয় স্থান। ইউরোপীয় নাগরিকরা এই স্থানকে কালো প্যাগোডা নামে অভিহিত করত এবং এই মন্দিরে সূর্য দেবতার এক বিশাল মূর্তি স্থাপন করা হয়েছিল, কিন্তু সেই মূর্তির আজও দেখা নাই। এই বিষয় নিয়ে অনেকজনের অনেক মতামত হয়েছিল। আনুমানিক 1508 সালে সুলতান সুলেইমান খানের কর্ণের সেনাপতির কালো পাহাড় আক্রমণের প্রচুর ক্ষতিগ্রস্ত করে। একসময় কোনারকের নাট মন্দিরটি অপ্রয়োজনীয় হয়ে এই মণ্ডপটিকে ভেঙে ফেলা হয়েছিল। সূর্যদেবের মূর্তিটিকে হারিয়ে যাওয়ার পর এই মন্দিরে পুজো ও আরতি বন্ধ হয়ে যায়। জলদস্যু পর্তুগিজদের আক্রমণ ফলেও এই মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়। 1800 শতক থেকে কোনারক মন্দির তার সমস্ত পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে এবং ধীরে ধীরে এই মন্দিরটি আরও খারাপ হয়ে থাকে। অনেকজনের ধারণা এই মন্দিরটি প্রাচীন ভারতীয় রাজনীতির দ্বারা দিয়ে নির্মিত। আবার অনেকেই মনে করেন উড়িষ্যার রাবি স্থাপত্য নীতি সংমিশ্রণ দ্বারাই নির্মিত। এই জায়গাটায় দেখা যায় যে সূর্য দেবতার বিশাল একটা রথ এবং তার সাতটি ঘোড়া। সাতটি ঘোড়া মানে এখানে বুঝিয়েছে সপ্তাহে 7 দিন এবং আকর্ষণীয় রথের কারুকার্য। এই রথের সামনে বহু পর্যটকরা এসে ছবি তোলেন। এক আশ্চর্য ব্যাপার হলো এই চাকাগুলি সূর্যের ঘড়ির মতন ব্যবহার করা হয়েছিল। এখানে এই ঘড়িগুলিকে দেখলে বোঝা যায় যে একটি সময় বোঝানোর জন্য ব্যবহৃত। এই মন্দিরটি অভিশপ্ত হওয়ার পেছনে এক আত্মহত কাহিনী পরিচালিত রয়েছে। এখানে বহু মানুষের মুখে শোনা যায় এবং এই ঘটনা জন্য কোনারক মন্দির পবিত্রতা হারিয়ে ফেলেছে। অনেকের মতে এখানে একজন আত্মহত্যা করা হয়েছিল, তারপর থেকে এই মন্দিরের পুজো আর হয় না। এছাড়াও কথিত আছে এই মন্দিরে পুজো করেছিলেন শ্রী কৃষ্ণদেবের পুত্র শাম্ব রাতের বেলা। এই মন্দির থেকে বিভিন্ন রকম অস্বাভাবিক শব্দ শোনা যায়। কোনোদিন মহিলাদের নাচের শব্দ, কারো চিল্লানোর আর্তনাদ শব্দ শোনায়। এই জন্য কোনো মানুষ রাতে এই মন্দিরে যাওয়ার সাহস করতে না। আজও ভোরে সূর্যোদয়ের আলোর মন্দিরের সামনে এসে পড়ে এবং এই মন্দিরে প্রায় 300 বছর ধরে বালির নিচে পড়েছিল। বিংশ শতাব্দীর প্রত্নবিদরা এই মন্দিরটিকে পুনরায় আবিষ্কার করেন এবং এই মন্দিরে এক বৃহত্তম চুম্বক আজ শেষ। অনেকে আবার মনে করে ইংরেজরাই এটাকে চুরি করে নিজের দেশে নিয়ে যায়। আবার কিছু তথ্য অনুসারে জলদস্যুরা এই চুম্বকটাকে ধ্বংস করে দিয়েছিলেন। প্রতিদিন শত শত পর্যটকরা এই মন্দির দর্শন করতে আসেন এবং সবাই জানতে চায় এই মন্দিরের দরজা কবে খুলবে এবং কবেই বা মন্দিরে প্রবেশ করা যাবে, আর কেনই বা ভারত সরকার এই মন্দিরের দরজা এখনও খোলেনি। এই মন্দিরের ভেতরে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যে সেইটা সবার সামনে লুকিয়ে রাখা হয়েছে এবং এমন কথা কথিত আছে যে মহাবীর কর্ণের কবচকুণ্ডলও এই মন্দিরে আছে, যা সবার সামনে গোপনে রাখা আছে, যা কারোর সামনে আসতে দেওয়া যাবে না। আপনাদের কি মনে হয় কেন খোলা হয় না এই দরজাটি? আপনারা কমেন্ট করে জানান। আর যারা যারা কোনারকে গেছো তারা তারা একবার জয় জগন্নাথ বলে কমেন্ট করে দিয়ে যাবে। দেখা হবে আবার অন্য কোনো ভিডিও।